প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় লিসেনার্স, আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের ভৌতিক অনুভূতি নামক ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আপনারা শুনছেন ভৌতিক অনুভূতি। কিছু অনুভূতি এমন যেটা আপনাদেরও হতে পারে। আপনাদের সাথে আমি আছি সজল। প্রিয় লিসেনার্স, ছোটবেলায় হেরিকেনের আলোয় বসে মুরব্বীদের কাছ থেকে সত্য ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসতেন না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া কঠিন। আমাদের এই ইউটিউব চ্যানেলে এপার বাংলা ও ওপার বাংলা সহ বাংলা ভাষাভাষী মানুষের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনাগুলোই মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হয়। প্রিয় লিসেনার্স, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ঘটনা শোনেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আপনারা ঘটনা শোনার সাথে সাথে ঘটনাটি অনুভব করার চেষ্টা করবেন। চলুন শুরু করি আজকের ঘটনা। আপনাদের সবাইকে স্বাগতম অলৌকিক জগতে। প্রিয় লিসেনার্স, আজকে যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমাকে পাঠিয়েছেন তুষার মণ্ডল নামের একজন লিসেনার্স। আজকের এই ঘটনাটি তুষার মণ্ডল যার কাছ থেকে সংগ্রহ করেছেন তার নাম আব্দুল খলিল। এই ঘটনাটির সময়কাল উনিশশো অষ্টআশি সাল। যার সাথে ঘটনাটি ঘটে তিনি মূলত আব্দুল খলিলের দূর সম্পর্কের মামা হতেন। ঘটনার স্থান বরিশাল বিভাগের পিরোজপুরের মাদ্রা নামক এক গ্রামে। তখন সময়টা ছিল শীতের সময়। শীতের সময় দেখা যায় যে গ্রামের বাড়িগুলোতে সবাই উঠোনে আগুন জ্বেলে একসাথে আগুন পোহাতেন সবাই। তো এমনই এক শীতের সন্ধ্যা, খলিলের নানা বাড়িতে তার মামাসহ কয়েকজন আগুন জ্বেলে তার পাশে বসেছিলেন। তারা সবাই তখন আগুন পোহাচ্ছিলেন। তখন হঠাৎই তাদের সাথে তাদের পাশের বাড়ির মমিন নামের এক লোক যোগ দেন। মমিন এসেই খলিলের মামাকে বলতে থাকেন যে, কিরে, তোর কাকা আজ আমাদের বাড়িতে না গিয়ে কোথায় যাচ্ছে দেখলাম। মানে ওই খলিলের মামার কাকা একজন ব্যবসায়ী মানুষ ছিলেন। সে প্রায় প্রতি রাতেই খুব দেরি করেই বাড়ি ফিরতেন। তো মমিন বলছে, কিরে, তোর কাকা আজ বাড়িতে না এসে বিলের দিকে যাচ্ছে কেন? তখন ওখানকার সবাই খুব অবাক হন, কারণ চাচা তো কোনোদিন বিলে যান না, আর তাছাড়া তখন তো রাতের বেলা।
এই রাতের বেলা চাচা বিলে যাবে কেন? তখন মামার চাচি বলে, তোমার চাচা তো কোনোদিন বিলে যায় না, তোমরা একটু তাড়াতাড়ি গিয়ে দেখো তো কোথায় যাচ্ছেন। তখন চাচির কথা শুনে মামারা সবাই উঠে পড়েন। সবাই মিলে খুব দ্রুত বিলের দিকে চলে যেতে শুরু করেন তারা। সেদিন চারদিকে খুব কুয়াশা পড়েছিল। চারদিকে এত বেশি কুয়াশা পড়েছিল যে কাকা কোন দিকে গেছে সেটা কোনো বোঝার উপায় ছিল না। কুয়াশা বেশি পড়ার কারণে সামনে কোনো জিনিসই কিন্তু দেখা যাচ্ছিল না। তারা সবাই চাচাকে খুঁজতে থাকেন, কিন্তু তাকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। এক সময় সবাই কাকার নাম ধরে ডাকতে শুরু করে, কিন্তু কোথাও তার সাড়া পাওয়া যাচ্ছিল না। এভাবে এক সময় হাঁটতে হাঁটতে সেই বিশাল মাঠের মাঝামাঝি চলে যান তারা। তখন সবাই খেয়াল করেন যে সেখানে একটা ডোবার পাশে কাকার একটি জুতো পরে আছে। সবাই আরেকটু সামনে এগোতেই দেখেন যে একটি ডোবার পানি অনবরত নড়েই চলছে। মনে হচ্ছিল ডোবার পানিতে আলোড়ন সৃষ্টি হচ্ছে। তখন ওদের মধ্যে থেকে একজন বলে যে এটা খারাপ কিছু হতে পারে, কিন্তু যেহেতু এখানে কাকার একটা জুতো পাওয়া গেছে, কাকা হয়তো এখানেই আশেপাশে কোথাও আছে। এইটা বলে খলিলের যে মামা ছিলেন তিনি একটা বাঁশের লাঠি নিয়ে সেই পানিতে বারবার হালকাভাবে বাড়ি দিতে থাকেন। তখন সবাই খুব অদ্ভুত একটা বিষয় দেখেন। মামা যখন বাড়ি দিতে থাকেন ঠিক তখনই পানি থেকে কাকার দেহ ভেসে ওঠে। তখন সবাই আর কি বলে ওঠে যে এ কি, কাকা তো পানির নিচে ডুবে আছে। ওখানকার সবাই এই দৃশ্য দেখে খুব ভয় পেয়ে যান এবং এই শীতের মধ্যে কেউই আসলে ওই পানিতে নেমে কাকাকে যে উপরে তুলবেন তার সাহস পাচ্ছিলেন না। তখন সবাই বলে যে কাকা তুমি এই লাঠি ধরে থাকো, আমরা তোমাকে টেনে তুলছি। এই বলে তারা কাকাকে পানি থেকে উপরে নিয়ে আসেন। তখন তার পুরো শরীর ভেজা, থরথর করে কাঁপছেন তিনি। তাকে সবাই ধরাধরি করে বাড়িতে নিয়ে আসেন। বাড়ি আসার পরে গরম পানি দিয়ে তাকে গোসল করানো হয়। যখন কাকা একটু সুস্থ হয় তখন সবাই জিজ্ঞেস করেন যে এই রাতের বেলা শীতের মধ্যে বাড়িতে না এসে তিনি সেই বিলের মাঝে কেন গিয়েছিলেন।
কিন্তু কাকা বলেন যে আমি তো বাড়ির পথেই হাঁটছিলাম, কিন্তু অনেকক্ষণ হাঁটার পরেও আমি বাড়ি পর্যন্ত আসতে পারিনি। এরপর হঠাৎই আমার শরীর ঠান্ডা পানিতে তলিয়ে যায়, তারপর আমার আর কিছু মনে নেই। এইসব শুনে তখন কাকাকে ওই পাশের এলাকার এক মসজিদের হুজুরের কাছ থেকে পানি পড়া নিয়ে এসে খাওয়ানো হয়। এর কিছুদিন পরের ঘটনা, খলিল এবং তার মামা, তাদের সাথে আরও দু একজন, সবাই পাশের একটি নিকটস্থ বাজারে যান। তখনকার সময়ে শীতকালে গ্রামগঞ্জে যাত্রাপালার আয়োজন করা হতো। তেমনইভাবে বাজারের দিকে যাত্রাপালা শুরু হয়। যাত্রাপালা দেখতে আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে লোকজন আসতো। তো খলিলরাও যাত্রাপালা দেখা শেষে সবাই একসাথে বাড়ি ফিরছিলেন। রাত তখন বেশ গভীর। গ্রামের পথে মাটির রাস্তা দিয়ে তারা ফিরছিলেন। হঠাৎই পথিমধ্যে তারা একজন বৃদ্ধা মহিলাকে দেখতে পান। তারা দেখেন যে ওই মহিলাটি একটি ভাঙা লাঠিতে ভর দিয়ে সামনের দিকে হেঁটে যাচ্ছেন এবং হঠাৎই মহিলাটি আছাড় খেয়ে রাস্তায় পড়ে যায়। এইটা দেখে সবাই মহিলাটাকে সাহায্য করার জন্য একরকম দৌড়ে সেখানে যান। সবাই ধরাধরি করে তাকে সাহায্য করে। কোনো রকমে বৃদ্ধা উঠে দাঁড়ান এবং ঠিক তখনই আবার মহিলাটি পড়ে যায়। এইবার মহিলাটি রাস্তা থেকে গড়াতে গড়াতে রাস্তার পাশে একটি পানিভর্তি ডোবার মধ্যে পড়ে যান। এইটা দেখে তখন সবাই মোটামুটি ভয় পেয়ে যায়। তারা চিন্তা করে যে আমাদের চোখের সামনে একটা জলজ্যান্ত মানুষ পানিতে পড়ে গেল, আমরা কিছুই করতে পারলাম না। তখন তারা যে কি করবে তারা কিছুই বুঝে উঠতে পারছিলেন না। তারা দেখেন যে পানিতে বুদবুদ ভেসে উঠছে। অদ্ভুতভাবে কিছুক্ষণের মধ্যেই পানির নাড়াচাড়াও বন্ধ হয়ে যায়। তারা সবাই নির্বাক হয়ে কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে রইলেন। এরপর খলিল কি করে, একটা পরে থাকা লম্বা বাঁশ নিয়ে তার মামার হাতে দেয়। মামা বলেন, তোরা আমাকে শক্ত করে ধর, আমি বাঁশ দিয়ে খোঁজার চেষ্টা করছি, দেখি বৃদ্ধ মহিলাকে পাই কিনা। এই বলে সে রাস্তার সাইডে দাঁড়িয়ে পড়ে। তার এক হাত সবাই মিলে ধরে রাখেন, আরেক হাত দিয়ে সে বাঁশটি নিয়ে পানিতে বৃদ্ধা মহিলাটিকে খোঁজার চেষ্টা করেন।
কিন্তু অদ্ভুত ব্যাপার, কিছুক্ষণ এভাবে খোঁজার পরে মামা বুঝতে পারেন যে এখানে আসলে কিছুই নেই। কিন্তু কিছুক্ষণ আগেও তো তারা সবাই এখানে একজন বৃদ্ধা মহিলাকে দেখেছেন। এমনকি ওই মহিলাটির হাতে থাকা লাঠির ভাঙা টুকরোটি কিন্তু এখনো মাটিতে পড়ে আছে। ঠিক তখনই পানির নিচ থেকে হঠাৎই মামার হাতে থাকা বাঁশটি কিছু একটা টেনে ধরে। এইটা দেখে মামা বলেন যে মনে হচ্ছে মহিলাটি বাঁশটি ধরেছে। এটা শুনে সবাই কৌতূহল নিয়ে মামাকে শক্ত করে ধরে টানতে লাগলেন। কিন্তু সবাই মিলে এত শক্তি দিয়ে টানছিলেন, কিন্তু কোনোভাবেই সেটিকে উপরে তোলা যাচ্ছিল না। এক সময় তারা সব শক্তি দিয়ে বাঁশটি সহ মামাকে খুব জোরে টান দেন এবং তখনই সবাই রাস্তার পাশে ছিটকে পড়েন। সবাই উঠে দাঁড়ায় এবং তারা যা দেখে তা দেখার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। সবাই দেখেন যে বাঁশের মধ্যে একটা ভয়ানক কালো হাত ও কিছু চুল উঠে এসেছে। এটা দেখা মাত্রই সবাই যে যেদিকে পারে দৌড়তে শুরু করে। কিছুক্ষণ দৌড়ানোর পর খলিল খেয়াল করে যে তিনি অনেকক্ষণ যাবৎ দৌড়চ্ছেন, কিন্তু তিনি কিছুতেই তার বাড়ি পৌঁছতে পারছেন না। এতক্ষণে তো তার বাড়ি চলে যাবার কথা। তখন কুয়াশায় আচ্ছন্ন চারপাশ, তিনি হেঁটে চলেছেন। এক সময় খলিল খেয়াল করেন যে তার সামনে একটা বিশাল বড় বটগাছ। বটগাছটি দেখেই তিনি থমকে যান। খলিল চিন্তা করে যে এ আমি কোথায় এলাম? তার বাড়ি ফেরার রাস্তার পথে কোনো বটগাছ ছিল না, আর এই বটগাছটি তিনি এর আগে কখনো দেখেননি। তখন খলিল কি করেন, তিনি আবার পথ ঘুরে উল্টো পথে হাঁটা শুরু করেন। কিছুক্ষণ পর তিনি খেয়াল করেন যে তার পরনের কাপড় যা ছিল তা হালকা ভেজা ভেজা লাগছে তার কাছে। তখন কিছুই বুঝতে পারছিলেন না খলিল যে কিভাবে তার পোশাক ভিজে গেল। খলিল আরও কিছুক্ষণ হাঁটার পর খেয়াল করেন যে তিনি মূলত পানিতে হাঁটছেন। খলিলের প্রচণ্ড ঠান্ডার অনুভূতি হয় এবং তখনই যেন খলিলের হুঁশ ফিরে আসে। খলিল চারদিকে ভালো করে লক্ষ্য করে দেখেন তিনি একটা পুরনো পুকুরে নেমে পড়েছেন এবং তিনি যেন তার মনের অজান্তেই আস্তে আস্তে সেই পুকুরের মাঝখানের দিকে যাচ্ছেন। এইটা দেখে সাথে সাথেই থেমে যায় খলিল।
এবং তখনই খলিলের চোখ যায় পুকুরের মাঝের দিকে। খলিল ভয়ানক এক দৃশ্য দেখেন। তিনি দেখেন যে পুকুরের মাঝখানের দিকে একজন ভয়ানক বিভৎস দেখতে কি যেন পানিতে ভেসে আছে এবং সেটা ঠিক খলিলের দিকেই তাকিয়ে আছে। অদ্ভুতভাবে জ্বলজ্বল করছিল তার চোখ দুটি। এইটা দেখে খলিল দোয়া দরুদ যা পারত সেটা পড়তে পড়তে পুকুরের কানার দিকে চলে আসেন। পুকুর থেকে উঠে দৌড়ে একসময় তিনি বাড়িতে ফিরে আসেন। এর পরপরই সবাই খলিলকে জিজ্ঞেস করে, কিরে তুই এতক্ষণ কোথায় ছিলি? তোকে তো আমরা সবাই খুঁজতে খুঁজতে হয়রান হয়ে পড়েছি, তোর বাড়ি ফিরতে তো দেরি হলো কেন? তখন খলিল তাদের সবাইকে সবকিছু খুলে বলেন যে আমি এই এই দেখেছি। সবকিছু শুনে সেদিন রাতেই কবিরাজ ডাকা হয়। সেদিন রাতেই কবিরাজ খলিলকে গরম পানি দিয়ে গোসল করান। গোসল করানোর সময় খলিলের সারা শরীর থেকে শ্যাওলা জাতীয় পিচ্ছিল এক ধরনের তরল কিছু বের হতে শুরু করে। এরপর কবিরাজ খলিলকে কয়েকবার আগুনের উপর দিয়ে যাওয়া আসা করান এবং তারপর কবিরাজ খলিলকে কচু পাতার পানি পান করতে দেন। এইসব করলে নাকি শরীরের ভেতরে ভর করে থাকা খারাপ কিছু সরে যায় আর ক্ষতির আশঙ্কা থাকে না। এরপর কবিরাজ বলেন যে খলিলকে যে ক্ষতি করতে চেয়েছিল তাদের বলা হয় দেউলা। মানে রাতের বেলা খলিল পথ ভুল করে অন্য কোথাও চলে গিয়েছিল, সেটা নাকি দেউলার কাজ। খলিলকে নাকি দেউলা ভর করেছিল। প্রিয় লিসেনার্স, গ্রাম অঞ্চলে একটি বিশ্বাস এখনো প্রচলিত আছে যে রাতের বেলা বা ভর দুপুরবেলা কোনো মানুষকে একা বা অনেক সময় কয়েকজন লোক থাকলেও পথ চলার সময় এক ধরনের বদ জিন আসর করে। তারা কি করে, মানুষকে কৌশলে পথ ভুলিয়ে দেয়। তারা স্মৃতি ভ্রম ঘটিয়ে মানুষকে পথ ভুলা বানিয়ে দেয়। তখন ওই লোক বা লোকেরা অতি চেনা পথও আর চিনতে পারেন না। তখন সে এলোপাথারিভাবে হাঁটতে থাকে অথবা চক্রাকারে ঘুরতে থাকে এবং ওই দুষ্ট জিনেরা ওই পথিককে পথ হাঁটাতে হাঁটাতে ক্লান্ত করে ফেলে।
বেশিরভাগ সময় ওই লোকটাকে কোনো বিল বা বড় পুকুর বা দিঘিতে নামিয়ে মেরে ফেলা হয়। আর যে বা যারা এই দেউলার পাল্লায় পড়ে তখন সে কিছুই বুঝতে পারে না। তখন সে কিছুই বুঝতে না পেরে পানিতে নেমে যায়। আমাদের গ্রাম অঞ্চলে অসংখ্য লোক পাওয়া যাবে যাদের জীবনে একবারের জন্য হলেও তাদেরকে দেউলা ধরেছিল। বেশিরভাগ সময় রাতের বেলা হেরিকেন বা গোবর এবং পাটকাঠি দিয়ে বানানো মশাল জ্বালিয়ে বিল বা খালে মাছ ধরতে গেলে এই দেউলা তাদের ধরে থাকে। আবার কারো কারো মতে দেউলা হচ্ছে মৎস্য শিকারকারী এক ধরনের বদজিন। এটাকে অনেক এলাকায় মাইচ্ছা পেতনি বা কেউ পিচাস বলে। তবে দিক ভুলে যাওয়ার এই প্রক্রিয়াটাকেই মূলত দেউলায় ধরা হিসেবে অভিহিত করা হয়। অনেকের মতে পরনে কাপড় থাকলে সেটাকে নাকি উল্টো করে পরলেই দেউলা তাকে ছেড়ে দেয়। আবার লুঙ্গিতে গিট বা বেঁধে ফেললেও দেউলা নাকি তাকে ধরে না। প্রিয় লিসেনার্স, এই যে দেউলা বা বদজিন যাই বলি, এগুলো নিয়ে কিন্তু অনেক ঘটনা আমাদের চারপাশে প্রচলিত আছে। প্রায় দেখা যায় একটা ঘটনার সাথে অন্য আরেকটা ঘটনা প্রায় মিলে যায়। তারপরেও আপনাদের যদি জানা এরকম কোনো ঘটনা থাকে অবশ্যই আমাদের পাঠাবেন। প্রিয় লিসেনার্স, এই ছিল আমাদের আজকের এপিসোড। মহান আল্লাহ তাআলার এই দুনিয়ায় কত যে রহস্য লুকিয়ে আছে তার ধারণাও আমরা করতে পারি না। মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ থাকবে এই ধরনের সকল সমস্যা থেকে তিনি যেন আমাদের হেফাজত করেন। এই ঘটনাটি আপনার যদি সামান্যতম ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা অথবা আপনার জানা কোনো সত্য ঘটনা আমাদের পাঠাতে চান, তারা ঘটনা লিখে অথবা রেকর্ডিং করে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ইনশাআল্লাহ পরবর্তী ঘটনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।